বাংলাদেশের রাজনীতিতে ভারসাম্য থাকতে গেলে আওয়ামী লীগকে লাগবে, সেটা আওয়ামী লীগ বিরোধী দলই হোক আর সরকারই থাকুক। এত বৃহৎ একটা অংশকে বাদ দিয়ে আসলে কোনো নির্বাচন আহ সঠিক হয়েছে এটা মেনে নেওয়ার কোনো, বলারও কোনো কারণ নাই। তবে আমি বর্তমান পরিস্থিতিতে যা বুঝি যে ওরা আমাদেরকে নির্বাচন করতে দেবে না এবং আমরা নির্বাচন প্রতিহত করার চেষ্টা নিশ্চয়ই করব। যে পাঁচই আগস্টের যে প্রতিশ্রুতি দিয়ে এই শক্তি আজ এই জায়গায় এসেছে, তারা নির্বাচনটা করার পরে বাংলার মানুষকে একটু দেখাক যে তারা কতটা বৈষম্যহীন বাংলাদেশ বানাইতে পারে।
আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র রায় হলো, মৃত্যুদণ্ডাদেশ দিলেন, তারই আসলে তার সময়ই প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আপনি একজন আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগ কর্মী হিসেবে আপনার প্রতিক্রিয়া কি এবং আপনার জানা মতে দলের নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন?
প্রথম কথা হচ্ছে যে আমার দলের নেতাকর্মীদের প্রতিক্রিয়ার সাথে আমার প্রতিক্রিয়ার কোনো ভিন্নতা নাই, একদম একই জায়গায়। অবশ্যই এটা কোনো কোনো ধরনের সুখকর অনুভূতি বয়ে আনে না। এবং আপনার এই অনুষ্ঠানের আগে আমি লন্ডন থেকে সরাসরি সম্প্রচারিত হয় এরকম একটা অনুষ্ঠানে আমাকে এই সতেরো তারিখের রায় ঘোষণার পরপরই আমন্ত্রণ জানানো হয়েছিল এবং সেখানে আমি খুব পরিষ্কারভাবে একটা কথা বলেছি, সেটা হচ্ছে যে বিচার কাজের তো একটা প্রক্রিয়া থাকে। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ যে কোনো ব্যক্তির ব্যাপারে অভিযোগ আনতেই পারে, কিন্তু সেই অভিযোগটা কিভাবে খণ্ডানো হবে সেটার উপরে নির্ভর করে সময়ের বিচারে ওই সাজা দেওয়া বা ওই রায়টা আদৌ কোনোদিন গ্রহণযোগ্যতা বা টিকবে কিনা। সেই মাপকাঠিতে অবশ্যই বাংলাদেশে এখন যা চলছে বা যা চলেছে এটা গ্রহণযোগ্য নয়। আপনি যদি ওনার বিচার করতেই চান তাহলে ওনার প্রতিনিধিত্বের ব্যাপার আছে, ওনার আত্মসমর্থনের ব্যাপার আছে।
প্রতিনিধি গেল না কেন? মানে প্রতিনিধি গেল না কেন?
আমি বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে অ্যাপ্রোচ করার জন্য তো আপনার স্পেসিফিক ঠিকানা লাগে না।
হুম।
আপনি যদি স্পেশাল ট্রাইব্যুনাল, যেটা মানে বিশেষ পরিস্থিতিতে বিশেষ অপরাধের জন্য বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিশেষ একজন ব্যক্তির বিচার করতে চান, তাহলে বিশেষ ব্যবস্থাপনায় তাকে সঠিক বিচার দিতে পারবেন, সেই বিশেষ ব্যবস্থা আপনাকে করতে হবে। তার মানে অনেকগুলো বিশেষ।
না, আমি একটু প্রশ্নটা এটা করে দেই যে মানে বিশেষ ব্যবস্থাপনায় করতে হবে তো বিশেষ মানে আদালত বা এই এই পাশটা হচ্ছে জেগে থেকে ঘুমাচ্ছে বলছেন, মানে ঘুম থেকে উঠে বা স্বয়ংক্রিয়ভাবে কেন আসামি পক্ষকে তার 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 জন্য তাকে তো ডিফেন্ড করতে হবে, তাই না?
জি
সেটা আদালত ডেকে ডেকে বলবে।
না, আমি তো আমি তো সে জায়গায় যাচ্ছিলাম না।
জি, এখন বলেন।
আদালতকে বলবেন কেন? আমি তো সে জায়গায় যেতে চাচ্ছি, আপনি আমাকে যদি বলতে দিতেন, আমি এখন বলি, অসুবিধা নাই। বিশেষ অপরাধের জন্য বিশেষ একজন ব্যক্তিকে বিশেষ ট্রাইব্যুনালে আপনি বিশেষভাবে বিচার করতে চান, তাহলে সেই ক্ষেত্রে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina আপনি পাবলিকলি যদি একটা ফরমান জারি করতেন যে উনি চাইলে ওনার পছন্দসই উনি যে কোনো আইনজীবীকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিয়োগ করতে পারেন, তাহলে তো আজকে আর যাই হোক অনেকগুলো কারণের ভিতরে একটি কারণ কমে যেত।
হুম।
সেটা তো আপনি করেননি, আপনি করতে পারতেন।
এখনো তো এটা সুযোগ আছে না, এখনো তো অ্যাপিল বাকি, এখন তো আর পাবলিক ফরমান জারি করার দরকার নাই, পাবলিক রায় হয়ে গেছে, এখন কি অ্যাপিল করবেন?
এখন এখন কি সুযোগ? আপনি তো না, আপনার আপনার মনের ইচ্ছা ছিল ওনাকে ফাঁসি দেওয়া, আপনি ফাঁসি দিয়েই ফেলেছেন। এখন আর কি সুযোগ?
অ্যাপিল
এখন যদি আপনি পরবর্তী পাঁচটা মামলাতেও এই ব্যবস্থা গ্রহণ করেন, হ্যাঁ, তাতে কি হবে? তাতে আপনি যে আপনার ইচ্ছা মতো বিচারটা করে নিলেন, এটা তো আর পরিবর্তিত হবে না, এটা তো হয়ে গেছে, এ হয়ে গেছে। এবং বাস্তবতা হচ্ছে যে না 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 আমি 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 বলছি না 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 আপনি আপিলে যাচ্ছেন কখন?
না, হয়ে যায়নি Rasheq Rahman, হয়ে যায়নি, এখন অ্যাপিল প্রক্রিয়া বাকি আছে, অ্যাপিল না হওয়া পর্যন্ত কিন্তু মামলার চূড়ান্ত রায় হয়েছে বলে বলা যায় না।
যখন আপনি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে আইনটা করা এইভাবে যে জননেত্রী Sheikh Hasina নিজে শারীরিকভাবে হাজির না হলে আপিল করতে পারবেন না। সেজন্য আমি বলছি যে আপনি তো বুঝতে পারতেছেন যে ওনার প্রাণনাশের হুমকি ছিল বলেই তো উনি এখন দিল্লিতে, বাংলাদেশে না। এই বিষয়ে কারো সন্দেহ নাই যে ওনাকে সুযোগ মতো কেউ পেলে তাকে হত্যা করবে। ওনাকে এর আগেও বহুবার হত্যা করার চেষ্টা করা হয়েছে, এবারও এর কোনো ব্যতিক্রম নয়। তাহলে Sheikh Hasina র মতো একজন ব্যক্তিকে যদি আপনি নিরাপত্তা না দিতে পারেন, তাহলে বিশেষভাবে তার বিশেষ বিচার করার জন্য বিশেষভাবে নিয়োগকৃত তার আইনজীবী পাওয়ার একটা সুযোগ থাকতে হবে, বিশেষভাবে তার আপিল করার একটা সুযোগ থাকতে হবে। এখন আমি জানি আপনি বলতে পারেন যে কই আপনাদের সময় তো আপনারা রাখেন নাই। হ্যাঁ, হয়তো আমরা রাখি নাই, কিন্তু আমি বলছি যে ইতিহাসের বিচারে আপনি এখনকার বিচার যদি সঠিক করতে হন, করতে চান, তাহলে বিশেষ পরিস্থিতির জন্য বিশেষ ব্যবস্থা বড্ড প্রয়োজন।
বিশেষ পরিস্থিতিতে বিশেষ ব্যবস্থা, কিন্তু আইনটা তো আসলে মানে হ্যাঁ
because because এটা একটা মনে রাখবেন, আইনে কিন্তু এটা সিদ্ধ, আপনি একদম মিলিয়ে নেবেন যে কোনো বড় আইনজীবী বা আইন থেকে।
হুম
বিচার করতে পারাই শুধু আইনের কাজ না, বিচার করার সময়, বিচার প্রক্রিয়া চলাকালীন সময়ে যিনি বিচার প্রার্থী অথবা যার বিচার হবে তাদের উভয়ের নিরাপত্তা দেওয়াও কিন্তু আইনের অন্যতম একটি দায়িত্ব।
হুম
ও ছাড়া কোনো প্রক্রিয়া সম্পন্ন হয় না। আপনি যদি ডক্টর ইউনূসকে আজকে জিজ্ঞাসা করেন নির্মোহভাবে যে তিনি একশো পার্সেন্ট না না না, একজন নারী নাগরিককে কেন নিরাপত্তা চেতে হবে?
তো Sheikh Hasina তো এই বার্তাটা কি দিয়েছেন কখনো যে তিনি তিনি নিরাপত্তা চান?
তার যতটুকু নিরাপত্তা দরকার ততটুকু নিরাপত্তা দিতে হবে। এটাই রাষ্ট্র, এর জন্যই সরকার, এর জন্য দেশ। যদি আপনি আজকে প্রফেসর ডক্টর ইউনূসের যে সরকার, সে সরকারের যে কোনো দায়িত্ববান ব্যক্তি, তাকে যদি প্রশ্ন করেন, অথবা বিচার ব্যবস্থাপনায় যারা সক্রিয় আছেন, সম্মুখে সম্মুখ ভাগে আছেন, তাদের যদি প্রশ্ন করেন যে আপনারা কি নির্মোহভাবে জাতির সামনে প্রতিশ্রুতি দিতে পারেন যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina র নিশ্চিত একশত ভাগ নিরাপত্তা আপনারা আগে নিশ্চিত করতে পেরেছিলেন, ওই পরিস্থিতি তৈরি করতে পেরেছেন? এই দেশে যেখানে একজন সাধারণ মানুষ এখন রাত্রেবেলা এতটুকু ছিনতাই হওয়া ছাড়া ঘরে যেতে পারে না। এই দেশে যখন একজন সাধারণ ব্যবসায়ী দিনে দুপুরে আপনার দেশীয় অস্ত্রশস্ত্র বা বিদেশি অস্ত্রের আক্রমণে একেবারে লাইভ ভিডিওর সামনে প্রাণ দিতে হচ্ছে, সেখানে আপনি এরকম একজন ভিআইপি, এরকম একজন বিশেষ ব্যক্তি, আপনার কাছে অপরাধী হতে পারে, আমার কাছে অপরাধী না হতে পারে, কিন্তু তিনি বিশেষ ব্যক্তি, এ বিষয়ে কোনো বিতর্ক নাই। সেই বিশেষ ব্যক্তির আপনি নিরাপত্তা বিরাজ না করে, নিশ্চিত না করে আপনি কিভাবে আশা করতে পারেন যে আপনি যেভাবে চাবেন সেভাবে বিচার হয়ে যাবে? I am saying if you want to do justice to the history of Bangladesh, and for time's sake, if you want to be absolutely correct, hundred percent on the altruistic side, then hundred and ten percent you have to first ensure the security, well-being and welfare of the person that you want to try. It's very simple.
তিনি যদি আসতেন, ধরুন এগুলো তো একটা হাইপোথেটিক্যাল কথা হচ্ছে যে আসলে তার নিরাপত্তা হবে হবে কিনা, হয়তো হবে না, পরিস্থিতি আসলে সেরকমই ছিল পাঁচই আগস্ট বা তার আগের অবস্থা যেটা, সেটা হয়তো সেরকমই ছিল, কিন্তু এটা তো এখন তার যে নিরাপত্তা নাই বাংলাদেশে, ধরেন,
আচ্ছা, আমি আমি এভাবে আপনাকে কথাটা বলি, আপনার কথা আমি বুঝতে পারছি। আমি আপনাকে এভাবে বলছি যে আপনি একজন মানুষ, আপনি মা, আপনি সহধর্মিনী, আপনি কারো কন্যা। বিলিভ মি, আপনার মনে যদি এতটুকু শঙ্কা হয় যে কোথাও গেলে আপনার প্রাণনাশ হতে পারে, এটা হাইপোথেটিক্যাল নাকি কাগজে কলমে প্রমাণযোগ্য, এটার জন্য কি আপনি অপেক্ষা করবেন?
তো সেটি তো আসলে সবার ক্ষেত্রেই প্রযোজ্য এই বিষয়টা, তাই না?
আচ্ছা, এবং আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার অ্যাকচুয়ালি নিউট্রাল থাকার কথা, নিউট্রাল থেকে আপনি উত্তরটা দিবেন। আপনার কাছে কি মনে হয়, আপনি গত পনেরো মাসে এই বর্তমান ইউনূস সরকারের অধীনে যে বিচার ব্যবস্থার যা ফুটেজ বা যা দেখলেন, যেভাবে আসামিরা আক্রান্ত হচ্ছেন, যেভাবে আদালতে আইনজীবীদেরকে পেটানো হচ্ছে, মারা হচ্ছে, হ্যাঁ, আপনার অভিযুক্ত ব্যক্তিকে কাঠগড়ায় হাজির করার আগেই মোটামুটি গুরুতরভাবে আহত করে ফেলে, দেখে আপনার কাছে কি মনে হচ্ছে, আসলে কি Sheikh Hasina নিরাপদ?
আমার কাছে আপনি যে বিষয়গুলো আপনি যে বিষয়গুলোর কথা উল্লেখ করছেন সেই বিষয়গুলো নিঃসন্দেহে আমার কাছেও নিন্দনীয় মনে হচ্ছে, কিন্তু সেই নিন্দনীয় বিষয়টা আগে যে খুব প্রশংসনীয় ছিল তাও না।
না না, আমি এটা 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 হচ্ছে কি, না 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 না, আমি কাউকে প্রশ্ন করছি না, আমি আপনার মাধ্যমে খুব সিম্পল কয়েকটা কোশ্চেন বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করছি।
অতএব ওই জায়গাটায় আসলে আপনি কি মনে করেন যে এই ঘটনায় বিচার হওয়া উচিত, Sheikh Hasina র বিচার হওয়া উচিত, আপনি কি মনে করেন?
এর মানে এই না যে আপনি ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে কাউকে ঝুলিয়ে দিবেন, কাউকে মেরে দিবেন, কাউকে ফাঁসি দিয়ে দিবেন। জেডাই খান পান না, আমাদের আওয়ামী যোদ্ধা যারা আছেন সাইবার ওয়ার্ল্ডে, হঠাৎ করে দেখলাম শুরুর দিকে জয় বাংলা জয় পান্না ভাই এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে, হ্যান ত্যান করলেন। এখন নেত্রীর আইনজীবী হতে যাচ্ছেন, এখন গালি মাইরা কিছু রাখতেছেন না। এক সময় দেখি ফজলুর রহমান সাহেব বীর মুক্তিযোদ্ধা, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা, ফজলু ভাই এগিয়ে যান, ওনার বক্তৃতা আওয়ামী লীগের অফিসিয়াল পেজের মধ্যে, আশ্চর্য ঘটনা, হ্যাঁ সবাই শেয়ার করতেছে পান্না। এখন আবার দেখি ফজলু ভাই ফজলু পাগলা হয়ে গেছে। এই জন্য বলতেছি, Rasheq Rahman এগিয়ে যান, এখন Rasheq রহমানের বারোটা বাজান, মানে যখন যারে যেভাবে লাগতেছে, বুঝলেন? আপনি একটা যে বুঝেন, আমি তো আমি তো স্মৃতিভ্রম আমার হয় নাই, আল্লাহ আমারে ক্ষমা করুন। পলিটিশিয়ানের মানে, হ্যাঁ পলিটিক্সের শেষ কথা বলে কিছু নেই, কিন্তু পলিটিশিয়ানের মানে এই এই না যে জীবনের শুরুতে যা বলছেন জীবনের শেষে গিয়ে আরেক কথা বলবেন। হ্যাঁ, মানে মানসিক ভাবে মনোগত ভাবে চরিত্রহীন হওয়ার কোনো সুযোগ রাজনীতিতে আছে কিনা আমি জানি না, ওই রাজনীতি আমি করতে চাই না।
হুম। আমেরিকা বা ডিপ স্টেট, যুক্তরাষ্ট্র, তারা চাইছে সেন্ট মার্টিন দ্বীপ, তারা চাইছে ঘাঁটি এস্টাবলিশ করতে, যদি সেটা দিতে দেওয়া হয় তাহলে ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হবে না। ক্ষমতা যাওয়ার আগে বলেছেন, পাঁচই আগস্টের পরেও বলেছেন যে যদি এটা দিয়ে দিতাম তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো সমস্যা হতো না। কিন্তু এখন এই সাক্ষাৎকারে তিনি বলছেন যে বিশ্বাস করবার মতো কোনো কারণ নাই যেটি আসলে বিদেশি বিদেশি কোনো প্রভাব আছে, বিদেশি শক্তির প্রভাবের কোনো প্রমাণ তিনি দেখেন নাই, বিশ্বাসযোগ্য প্রমাণ তিনি পান নাই। এখন তিনি এটা কি দোলনার মতো কোনো নড়চড় মনে হচ্ছে, অবস্থানের পরিবর্তন মনে হচ্ছে, ইউটার্ন না কি আসলে?
না, প্রথম কথা হচ্ছে পাঁচই আগস্টের ঘটনার পিছনে যে দুটি যে দুটি দেশের সবচেয়ে বড় ভূমিকা, সে দুটি দেশের একটিও আমেরিকা না। আমি সেই নাম এখানে বলতে যাব না। আমি কেন খামাখা ভাই, আমি আমার দলে নাই কোনো পদ পদবি, আমি একটা সাধারণ মানুষ, আমি একজন সমর্থক, আমি এত বড় বড় শত্রু বানাবো কেন? পাঁচই আগস্টের ঘটনার পিছনে যে দুটি দেশের ভূমিকা সবচেয়ে বড়, সেটা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী Sheikh Hasina বিশ্বাস করি জানেন, বা না জানলেও তাকে জানাতে হবে। হুম,
আপনি বললে কি হবে, আপনি না পাত্তা দেন না বললেন একটু আগে।
না, এত শত্রু আর বানাতে চাই না, বুঝে ভালো লাগে না, বুঝে না, কারণ কি আপনি যাকে ভালোবাসেন তার জন্য বইলে যদি শত্রু হয়ে যান, এটা মানে কি?
আপনি যদি দুটো দেশের নাম প্রকাশ করেন তাহলে আওয়ামী লীগের ক্ষতি হবে?
কিন্তু না, আমার ক্ষতি হবে, আমাকে কেন ক্ষতি নিতে হবে? যেদিন না যেদিন থেকে আমি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, যেদিন থেকে আমি নমিনেশন বাণিজ্যের বিরুদ্ধে কথা বলা শুরু করেছি, সেদিন থেকে এই লোকগুলো এসব কথা বলা শুরু করেছে। আমি তাদের কাজটা সহজ করে দিচ্ছি। তারা যেই মন্ত্রীর বাতাস পেয়ে এসব কথা লাগে, মন্ত্রীকে জিজ্ঞাসা করতে বলেন Rasheq Rahman তার কাছে কোনোদিন গেছে কিনা? নেভার। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী Sheikh Hasina নৌকা দিচ্ছেন, শুনেন, ওই ওই নৌকা ওই নৌকা পাওয়ার জন্য Rasheq Rahman কোনোদিন কোনো নেতার হাত ধর্ণা দেয়নি।
জি, কিন্তু Rasheq Rahman, Rasheq Rahman আসলে একটু ব্যক্তিগত জায়গায় কথা না বলে,
আমি কৃতজ্ঞ, নেত্রী আমাকে দিয়েছেন, আমার বাবার পরে আমাকে নৌকা দিয়েছেন।
কিন্তু ওই যে ডিজিএফআই এর কাছে ধর্ণা দিতে হতো।
না, ডিজিএফআই আলাপ করতো, এটা তো এটা তো বললাম তো আপনাকে, এটা তো পলিটিক্যাল একটা রং ডুইং ছিল, এটা তো আমাদের হাতে না।
হুম, জি জি।
হ্যাঁ, যারা আমাদের বিরুদ্ধে তারা এখন কি করছে আপনি দেখেন, তারা গ্রামীণ ব্যাংকে ককটেল মারছে বা পেট্রোল বোমা মারছে। ওরা কিন্তু আমাদের বিরুদ্ধে, আমাদের দলের না। কেন মারছে বলেন তো? কারণ নোবেল প্রাইজটা তো Dr Yunus একা পায় নাই, Dr Yunus এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল প্রাইজ পেয়েছে। এখন Dr Yunus যেদিন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার হলেন, তিনি স্বতঃপ্রণোদিতভাবে মেনে নিলেন যে রাজনীতিতে তিনি প্রবেশ করেছেন। এখন রাজনৈতিক প্রতিপক্ষ তাকে গালি দিতে পারে, তার ব্যাপারে প্রতিরোধ প্রতিবাদ করতে পারে, আন্দোলন করতে পারে, কিন্তু গ্রামীণ ব্যাংক তো একটা ইনস্টিটিউশন, ও তো জড়, তার তো কোনো প্রাণ নাই। এবং বিদেশের চোখে এটা হচ্ছে গরিবের সংগঠন এবং কি নোবেল প্রাইজ পাওয়া সংগঠন। তো যখন আমাদের শত্রুরা চালাকি করে করতেছে কি, আওয়ামী লীগের নাম দিয়া গ্রামীণ ব্যাংকের মধ্যে হামলা করে দিচ্ছে, কইরা তারাই আবার গোপনে ছবি, গোপন প্রতিবেদন বানায় ইউরোপের বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, দেখো আওয়ামী লীগ is inflicting, ওই যে ওয়ার্ডটা inflicting harm on institution which is called Grameen Bank, which is actually for the poverty stricken people of Bangladesh. তো আমাদের কিন্তু চিন্তা করতে হবে যে আমরা যাতে কোনো ফাঁদে না পড়ি। আমরা কিন্তু বিভিন্ন বিভিন্ন ফাঁদে পড়তেছি।
এরকম এরকম ভাবে ফাঁদ কি আপনারাও পাততেন যখন ওই যে চোদ্দ তেরো চোদ্দতে যখন মানে আগুন সন্ত্রাস এর?
না, সেটা সেটা না বোঝায়, আমি এটা বিশ্বাস করতে চাই না। উনিশশো উনসত্তর সালের আগরতলা ষড়যন্ত্র মামলায় যেরকম বঙ্গবন্ধুকে বের করে নিয়ে আসা হয়েছিল, ঠিক একইভাবে আমরা একই কাজ করব। হ্যাঁ, আমি সেই জায়গায় বলি যে আপনারা এই কাজটা কেন করতেছেন?
হুম
বঙ্গবন্ধুর জায়গাটার সাথে আপনি কেন এখানে নিয়ে আসতেছেন? বঙ্গবন্ধুর যে আওয়ামী পরিষদ ছিল তার বিরুদ্ধে তো দুর্নীতির কোনো অভিযোগ ছিল না।
কিন্তু আমি কিন্তু আমার প্রশ্নটা এখানে করছিলাম যে কোন ন্যারেটিভটা ঠিক আপনার মনে হয়?
সেখানে জেলের তালা ভেঙে, না না আমি বলি যে সেখানে জেলের তালা ভেঙে ওনাকে বের করে নিয়ে আসবে, এটা তো স্বাভাবিক।
হুম।
জননেত্রী Sheikh Hasina কে হয়তো ফিরিয়ে আনবে, কিন্তু তার আশেপাশে যেগুলো আছে, ধরেন যেগুলাকে নিয়ে এই সমস্যা তৈরি হয়েছে, তাদেরকে নিয়ে তো আপনি কোনো ঘটনা ঘটাতে পারছেন না, এটা তো বাস্তবতা। হ্যাঁ, তো এখন ঘটনা হচ্ছে যে সবই তো একটা ন্যারেটিভ, এটাও তো একটা ন্যারেটিভ যে আমি উনিশশো উনসত্তর সালের মতো একটা বিপ্লব ঘটায় ফেলবো।
সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে এসেছে যে দিল্লিতে যেই জঙ্গি হামলা হলো সেখানে বাংলাদেশের মাটি ব্যবহার করে সেই প্ল্যানিং বা ব্যবস্থাপনা হয়েছে, এটি সজীব ওয়াজেদ জয় একটা সাক্ষাৎকারে বলছেন। এটি আসলে মানে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমি জানি না, এটা নিয়ে আমি কথা বলতে চাই না। এটা তো ওভারঅল বাংলাদেশের ক্ষতি হবে, এটা তো it's not good, এটা it's not good.
জি, শেষ করি যে আমাদের আপনারা সবসময় বলেন যে দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা,
ধরেন আপনি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন না, তো মার্কিন যুক্তরাষ্ট্রে তো অনেক গোলাগুলি হয় মাঝে মধ্যে, হয় না? তো সেখানে গোলাগুলির ক্ষেত্রে তো অস্ত্র অনেক সময় মেক্সিকান লোকের হাতেও থাকে, যে ঠিক মার্কিন নাগরিক না, বর্ডার পার হয়ে এসেছে। তার জন্য তো কোথাও বলা হয় না যে মেক্সিকো is attacking us.
আমি আসলে এগুলা আমাদের দেশটা ছোট দেশ তো, অনেক চ্যালেঞ্জ, খুব বুকের কাছে আগলায় রাখা দরকার দেশটাকে ভালো রাখার জন্য, খুব চিন্তা ভাবনা করে চলা দরকার।
খুব চিন্তা ভাবনা করা হয় নাই বলে মনে হচ্ছে এই বক্তব্যে।
হ্যাঁ, আর বুঝেন না, অভাগা দেশ তো আমাদের, অভাগা দেশ। বাংলাদেশি হওয়ার জন্য, বাঙালি হওয়ার জন্য হয় আপনাকে ভারতের, হয় আপনাকে মানে
শুনতে পাচ্ছি কিন্তু।
আপনি কথা শুনতে পাচ্ছেন? মানে হ্যাঁ, মানে বাংলাদেশের একজন ভালো নাগরিক হওয়ার জন্য বা দেশপ্রেমিক হওয়ার জন্য হয় আপনাকে ভারতের অনুগত হওয়া লাগছে, না হলে পাকিস্তানের অনুগত হওয়া লাগছে, বাংলাদেশের অনুগত হওয়া লাগছে না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। হুম।
মানে অভাগা না, কপালটা তো ভাই মনে হয় ভিতরে ভিতরে ফাটা। একটা দেশ বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, হ্যাঁ, তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আড়াই লক্ষ মা বোন সম্ভ্রম দিছে।
হুম।
আজকে যত আইনজীবী, যত ডাক্তার, যত ইঞ্জিনিয়ার, একটা লোক ওই জায়গায় থাকতো না যদি বাংলাদেশ স্বাধীন না হইতো।